বাড়িতে দেখো মাসি খুব।
রব ভি দিওয়ানা লাগে রে ও। কেন আমি এত
On that note, welcome back to my channel. Welcome back to new blog, me and my mom. নতুন দিনের ফ্রেশ মুডে নতুন ব্লগ নিয়ে আবার আমি হাজির হয়ে গেছি। তো আমি সবসময় এটাই মনে করি, দিনের স্টার্টটা কিন্তু on a very positive mode হওয়া উচিত, on a very a very productive day. মানে দেখো, প্রত্যেক দিন মনে হতেই পারে যে আমাদের দিনগুলো, দাঁড়াও আমি আবার বলেছি না বালিশ ছাড়া আমি বসতে পারি না, এই যে আমাদের মনে হতেই পারে যে প্রত্যেকটা দিন কি আমরা প্রোডাক্টিভ কাজ করছি না আমরা ভেরি আনপ্রোডাক্টিভ কাজ করছি। তো এটা সবসময় মনে রাখা উচিত, প্রত্যেকটা দিনে এমন কিছু কাজ করা উচিত, এমন কিছু মানে ভাইবস ক্রিয়েট করা উচিত যেটা যেটাতে মনে হবে যে আমরা প্রত্যেক দিনই কোনো একটা প্রোডাক্টিভ কাজ করছি। আর প্রোডাক্টিভ কাজ বলতে শুধু যে আমি বাড়ি বাড়ির কাজ বলছি, এক্সারসাইজ বলছি, সেটা না, সেটার মধ্যে আসছে আমাদের থিঙ্কিং, আমাদের মেন্টালিটি, সারা দিন আমরা কিভাবে কাটাবো। আর দিনের শুরুয়াত যদি পজিটিভ নোটে হয় তাহলে এই সব কিছু পজিটিভ হবে। তো দেখলেই তো দিনের স্টার্টটা আমি এক্সারসাইজ দিয়ে করলাম। আর তারপরে আমার মাম্মিকে, আমার মোস্ট ফেভারিট পারসন আমার মা, মাকে হাগ করলাম, যেটা আমি সকালে উঠে সবসময় করা। এটা বলতে আমার কোনো লজ্জাও নেই, কারণ আমি যতই বড় হয়ে যাই না কেন মার কাছে কিন্তু আমরা এইটুকু শিশুই, সবাই, সব সন্তানরাই তাই। তো সবসময় আমি মনে করি সকালে উঠে মাকে একটু হাগ করে নাও, তাহলে সারা দিনটা দারুণ পজিটিভভাবে কাটবে। তো এইভাবে আমার দিন স্টার্ট তো হয়েই গেল, বা চান টান হয়ে গেছে। দেখো চুল এখনো আশ্রায়নি, চুল আশ্রানোটাও একটা, আমি তো মনে করি আমার চুল আশ্রানোটা একটা এক্সারসাইজের মতো। আবার সেই জবের থেকে আমি ব্লগিং স্টার্ট করেছি, দাঁড়া এক মিনিট, জবের থেকে ব্লগ স্টার্ট করেছি, তবে থেকে তোমাদের বলি না যে বাবা আমার চুল আশ্রানো মানে এক ঘন্টা লেগে যাবে, তো একটু পরে আমি চুল আশ্রানো। তো আমাদের বাড়ির কি সিচুয়েশন হয় দেখো, আরেকজন ওখানে কি সব ব্যাগে ম্যাগে কি সব করছে, দাদা বসে এতক্ষণ মোবাইলে গান শুনছিল।
আজকে তো আজকে তো ঈদ, তাই জন্য তোমাকে একটা এ করি।
ও বাবা রে বাবা, এই দেখো, এটা ওটা শালিনী যেটা দিয়েছিল, ওটা ও আমাকে বলেও ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো শালিনী তো ব্লগ দেখবেই, কালকে ব্লগ আসবে এই ব্লগটা।
আস্তে আস্তে।
এই দেখো, ও আমাকে বলেছিল এক একদিন তুমি এক একটা পড়বে আর পরে মানে পুরো ইয়েটা করে মানে রিলস, সেদিন রিলস করবো। অবভিয়াসলি আজকে তো রিলস করবোই, আজকে ঈদ স্পেশাল রিলস করবো। এখনই আমার ব্লগের স্টার্টে আমি ঈদ মুবারক বললাম না, আমি আমি বিকেলে একদম বলবো রেডি হয়ে সেই ক্লিপিংসটা আমি প্রথমে দিয়ে দেবো, তো তাই জন্য তখনই আমি বলবো। তো যেটা বলছিলাম আর কি, যে সব কিছু তখন মানে পজিটিভ ভাইবস তুমি পাবে, তো দিনের স্টার্টটা পজিটিভলি করো। এই দেখো কেমন হয়েছে। শালিনী মানে সেদিন যা করেছে, আমি বারবার এই কথাটা সবসময় আমি বলতেই থাকবো। শালিনী আমাকে যতই মানা করুক আমি বলতে থাকবো, মানে এরকম একটা ড্রিম গিফট তো দিয়েছে, তার মধ্যে দেখো এগুলো এত সুন্দর সুন্দর জিনিস দিয়েছে। খাবার তো অনেক আগেই শেষ হয়ে গেছে এই স্ন্যাক্সগুলো, তারপরে এই যে ব্যাগ দিয়েছে, পাখা দিয়েছে, মানে কি বলবো, যে কালকের ব্লগে বললাম না যে মানে এরকম স্বার্থপর পৃথিবীতে এরকম ভালোবাসার মানুষও আছে, সেটা দেখে খুবই ভাল লাগছে। তো এই হলো আমাদের, দেখো বাবা উনি আবার রেডি ফেডি হচ্ছে রে বাবা, দেখেছো? আর এত আমার দাদা, মানে আমাদের ভাইবসটা হলো সকাল সকাল বেশ সবাই সুন্দর মোবাইলে কান দিয়ে হেডফোন দিয়ে থাকে, ওদিকে বাবা টিভি দেখছে, আর আরেকজন এই সাজুগুজু হঠাৎ করে আরম্ভ করলো কেন আমি ভাই বুঝতে পারছি না। চলো এবার এনার সাথে একটু কথা বল। হচ্ছেটা কি? Hello hello madam, hello madam.
hello,
ওরে বাবা, আরে ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক। আচ্ছা এই যে ঈদ মুবারক আজকে, তাহলে তো সবাইকেই মুবারক করা উচিত কি তাই না?
হ্যাঁ, সব সবাইকে করো ভার্চুয়ালি।
ওরে কি দিল রে বাবা। বলে ঈদের দিন যারা দেখো, যারা স্পেশালি মানে মুসলিম ধর্মে আছে, তারা তো আজকে সারাদিন খুব ব্যস্ত থাকবে, তাই না?
তাই
তাই জন্য আমার মা কিন্তু বলেই দিল এইবার ফোন করে না, একদম ভার্চুয়ালি উইশ কর।
ভার্চুয়ালি।
এই দেখো, ওরে বাবা, দেখো দেখ শালিনী, শালিনীকে তো বলেছে তুই করেই বলতে, দেখ শালিনী, দাও আমি তুমিই বলি,
আমি এটা নিয়ে যদি ভিডিও টিডিও করি বলে একটুখানি আমি এ করলাম।
দেখেছ কেমন? ওরে বাবা দেখো, এটাও তো শালিনী দিয়েছিল তো, ওরে বাবা কি লাগছে দেখো।
সব সব
তুমি সবাইকে আজকে ঈদের দিন কি বলতে চাও?
এটা খুশির ঈদ, ঈদ হচ্ছে সবসময় খুশির ঈদ। এই ওরা এত কঠোর পরিশ্রম করে এই যে আমাদের রোজা রাখে, হ্যাঁ হ্যাঁ রোজা রাখে, তা রোজা পরে এই যে ঈদটা একটা খুশি দেয়।
দেখো আমাদের দুর্গা পূজা যেমন সাংঘাতিক একটা,
আর সর্বধর্ম নির্বিশেষে এখন আমাদের কাস্ট এ এগুলো আমরা এখন মানি না, সবার ওপরে হচ্ছে ঈশ্বর, আল্লাহ, ভগবান, যে যেরকম। ভগবান কিন্তু একটাই, যে যে রূপে মানো। কেউ এরকম, কেউ খ্রিস্টানরা এই করছে, তারপরে যারা মুসলিম ধর্মরা আল্লাহকে মানছে, আমরা প্রণাম করছি, কিন্তু গোল একজন ঈশ্বর এক
ঈশ্বর তো একটাই, ঈশ্বরে কি আর আলাদা কোনো রূপ থাকে না, ঈশ্বর ঈশ্বরই হয়।
না। এটা হচ্ছে আসল মন্ত্র, মানে সর্বধর্ম নির্বিশেষে সবাইকে। আর ভালো থাকো, ভালো চিন্তা করো, ভালো ভালো খাও, ভালো ভালো কথা বলো, ভালো ভালো সবাইকে ভালোবাসা স্প্রেড করে দাও, ছড়িয়ে দাও, আর নিজেকে প্রেজেন্টেবল রাখো। নিজে যত দেখবে বেশ ভালো এক সাজ সাজ করে,
মানে এটা ওয়ান সর্ট অফ পজিটিভিটি।
হ্যাঁ ওটা পজিটিভিটি, তাহলে জীবনে প্রতিষ্ঠা লাভ করবে।
চলো আবার দেখা হচ্ছে। দেখো আমাদের বাড়িতে কন্টেন্ট যদি বলো ব্লগিং এর ক্ষেত্রে, আমাদের বাড়িতে কিন্তু মাসি আমাদের সব থেকে দারুণ কন্টেন্ট, কারণ মাসির এক একটা অ্যাক্টিভিটিস, এক একটা পার্সোনালিটি।
সাইলেন্ট, সাইলেন্ট, সাইলেন্ট।
বুঝলে কিছু কেসটা তোমরা বুঝলে? মা কিরম চুপ করে দিল কারণ মাসি ছিল বলে। এই আমাদের মেন কন্টেন্ট হলে মাসি, মাসি ভার্সেস আমরা সবাই। তো মাসির এক একটা মানে মানে বডি ল্যাঙ্গুয়েজ, পার্সোনালিটি, মানে এক একটা লাইক মানে এপিক, এক একটা এক এক রকম। আর কোন দিন যে মাসির মুড গরম, কোন দিন মুড ঠান্ডা, কোন দিন মুড হাসছে, মানে মাসির হলো ওয়েদারের মতন এরকম করে চলে। এইবার দেখো বাথরুম নিয়ে একটা সমস্যা আমাদের হয়, মানে আমাদের যে রান্নাঘরের লাইন আর ওয়াশরুমের লাইনটা এক হয়ে গেছে। এক হওয়াতে এখানে কল চল, মানে কারণ ধরো কেউ চান করছে ওখানে আমার জল আসবে, আর ওখানে কেউ কল খুলে দিলে এখানে জল বন্ধ, মানে কি অবস্থা। না ভুলটা আমাদেরই হয়েছে, কারণ যখন এই কাজটা হচ্ছিল তখন মানে উচিত ছিল অনেক আলাদা লাইন করা উচিত ছিল, তো আলাদা লাইন না করাতে এইবার মাসির তাই জন্য সকাল থেকে মুডটা খিচড়ে যাচ্ছে। এবার মা ওখানে চুপ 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 করে দিল। আর আরেকটা হল মাসির যে হেল্পিং হ্যান্ড, মানে একটা দেখেছো ব্লগেও দেখিয়েছি, আগের দিন দেখিয়েছি ওকে। আবার যখন রান্নাঘরে গিয়ে আমি শ্যুট করছিলাম তখন ও বলছে না ক্যামেরা দেখিও না, তো ও আসেনি এখন। ও না আসলে ও এখন মাসির একদম রাইট হ্যান্ড, ও না আসলে মাসির ভাই প্রচণ্ড প্রচণ্ড মাসির মাথা গরম হয়ে যায়। চলো দেখি আর কি হবে, প্রচণ্ড গরম পড়েছে আজকে থার্টি ফার্স্ট, এবার এপ্রিল আসতে যায়। ওই দেখো জানলা তো সব বন্ধ, খোলা যাচ্ছে না, প্রচণ্ড গরম। ফাইনালি এই বিশাল বড় মাসটা আজকে শেষ হলো, থার্টি ফার্স্ট। কালকে আবার ব্যাংক হলিডে আছে, এই নিয়ে আবার একটা টেনশনের ব্যাপার, কারণ আমরা তো টাকা তুলি এক তারিখে আমরা টাকা তুলি, আমার বাবার পেনশন আসে ওখান থেকে, তো ব্যাংক থেকে টাকা তুলতে হয়। তো কালকে তোলা হবে না, পরের দিন দু তারিখ তুলতে হবে। এমনিতে দু তারিখ তোলাই ভালো, কারণ আমাদের ব্যাংকে যা হয় মানে বেশিরভাগ মাসের এক তারিখ, মানে এই নয় টাকা ঢুকছে না, নয় কম্পিউটারের প্রবলেম, নয় এটা হচ্ছে না ওটা হচ্ছে না, আমাদের যেটা ক্যানারা ব্যাংক যেটা আছে, যাই হোক অনেক কিছুই প্রবলেমস হয়, দু তারিখ তোলাই ভালো। আর রোদ্দুরটা দাস দেখো, রোদ্দুরটা মানে জানলা খুলতে পারছে না এরকম একটা অবস্থা। সো এই চলছে, এই মি অ্যান্ড my মমের ফ্যামিলিতে এই চলছে। তার মাঝখানেই সবসময় সব কিছু পজিটিভিটি নিয়ে করো। আজকে ঈদ একটা ফেস্টিভ্যালের দিন, সব মিলিয়েই চলছে। চল
প্রদীপ দিয়ে এ করি।
বাড়িতে দেখো মাসি খুব খুশি, এসে গেছে, এসে গেছে, আগমন হয়ে গেছে। দেখলে দেখলে কাণ্ডটা, এইবার মাসির এই দেখো বাবা, দেখো মাসি হাস হাতে এই দেখো বডি দেখাচ্ছে।
বডি দেখো, বডি বিল্ডিং।
तुमसे मिला है जब से इशारा, तब से जगी है बेचैनिया, जब से हुई सरगोशियां, तब से बरी है मदहोशियां, जब से जुड़े यारा तेरे मेरे मन के धागे रे, तब से दीवाना हुआ जग से बेगाना हुआ, रब भी दीवाना लागे रे,
আহা আহা,
রব ভি দিওয়ানা লাগে রে ও। কেন আমি এত গান শুনি? এই গান শুনে গান তুলি আমি।
দেখেছো একদম পুরো celebration মুডে আমরা, কারণ মাসি খুশি, মাসির Partner চলে এসেছে, আর music is a therapy.
Music is a therapy, music music is a therapy therapy.
Eid Mubarak আমাদের
এটা ফেসবুকে দেখবি পাঠাবো।
ওই যে ঈদ মুবারকের গানটা গা, ওই যে আরশাদ ওয়ারসির গানটা গা, ঈদ মুবারকের গান
পুরো ফ্যামিলির তরফ থেকে ঈদ মুবারক। এই ঈদ ওই গানটা ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম আলাইকুম, আসসালাম। একটু এগিয়ে যা। ईद का है यारो ये पयाम, ये ईद का त्योहार है, खुशियों का है त्योहार, ये तेरा है ना मेरा है, ये सबका है त्योहार, ये प्यार का एहसान है, ये प्यार का एहसान।
সালমানের বই না?
मुबारक ईद मुबारक, मुबारक ईद मुबारक।
ও এই গানটাই সালমান। বলছি এটা দিয়ে তুই করবি না?
Two thousand years later.
তো এতক্ষণ দেখেছো সেজে গুজে এতক্ষণ ইনস্টা রিলস করছিলাম। যারা যারা আমাকে ইনস্টাতে ফলো করছে না তারা চটপট যাও ইনস্টাতে ফলো করো by the name of B Bose three six two seven. Ready হয়ে রিলস করছিলাম, তো ফটাফট গিয়ে ওখানে চেক আউট করতে পারো, নাহলে ইউটিউব শর্টসে আমি একটা দুটো রিলস দিয়ে দেবো। আর ফেসবুকে যারা আছো বিশাখা ঘোষ চেনোই। তো চলো ব্লগ এন্ড করার সময় হয়ে গেল। এবার মা ইভিনিং স্ন্যাক্সে কি করছে ওটা দেখিয়ে ব্লগটাকে এন্ড করে দেবো। এই দেখো, এই যে এই সব সব রেডি হচ্ছে, চিকেন স্যান্ডউইচ হবে। এই যে এই দেখো, এই ইয়ামি ইয়ামি চিকেন স্যান্ডউইচ দিয়ে ব্লগটাকে এন্ড করে দিলাম। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, খুব সুন্দর একটা দিন কাটালাম। ঈদ মুবারক আবার সবাইকে। সবাই মিলে আমরা সেলিব্রেট করলাম আজকের দিনটা। পুরো ফ্যামিলি ব্লগটা কেমন লাগছে সবার সাথে তোমরা সবাই বলো আমায়। তো চলো bye, take care, love you all. যে দাদা।